উধারবন্দে আধুনিক শিক্ষাকেন্দ্রের সূচনা। উধারবন্দ পানগ্রাম এমই স্কুলে উদ্বোধন হল ইনোভেটিভ অ্যান্ড কমিউনিটি লার্নিং হাবের। উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম ফিতা কেটে হাবটির আনুষ্ঠানিক সূচনা করেন। আধুনিক প্রযুক্তির মাধ্যমে পড়ুয়ারা যাতে সহজে জ্ঞান অর্জন করতে পারে, সেটাই এই হাবের মূল লক্ষ্য। অনুষ্ঠানে কাছাড় কলেজের অধ্যক্ষ অপ্রতিম নাগসহ এগারোটি স্কুলের প্রধান শিক্ষকরা উপস্থিত ছিলেন।
এখানে আপনারা যে যেটা কমিউনিটি ফেস্টিভ্যালে আয়োজন করেছেন, এই কমিউনিটি ফেস্টিভ্যালে আমরা যেটা টিএলএম এর যেটা এক্সিবিশন দেখছিলাম, সেখানে দেখেছি যে এই যে শিক্ষক শিক্ষিকারা, এই যে অত্যন্ত মেধাবী মানে শিক্ষক শিক্ষিকারা, তারা যেভাবে টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস এর ভাবনা করেছেন এবং যেগুলো এখানে আপনারা প্রদর্শন করেছেন, সেগুলি অত্যন্ত সাধুবাদের যোগ্য। এবং আমাদের এমএলএ স্যার বলছিলেন যে সেগুলো আপনাদের এই পরিশ্রম তখনই বাস্তবায়িত হবে যখন তা আপনাদের যারা ছাত্রছাত্রীরা রয়েছে, ছাত্রছাত্রীরা যদি আপনাদের এই যে শ্রম, এই শ্রমের যে আপনারা যে টিএলএম গুলো তৈরি করেছেন তার তো তাদেরই জন্য, তো তারা এর দ্বারা কতখানি উপকৃত হচ্ছেন তা আপনারা বানিয়ে রাখলেন টিএলএম এক্সিবিশনের জন্য, সেটা তো খুবই সুন্দর, কিন্তু এটাকে কাল থেকেই আপনারা স্কুলে গিয়ে এগুলোর মাধ্যমে, আপনারা তো বাচ্চাদের জন্য এগুলো করেছেন, সেগুলোর মাধ্যমে বাচ্চাদের যাতে উপকার হয় তার জন্য আপনারা চেষ্টা করবেন।
শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তনের ব্যবস্থা হয়েছে। এই ব্যবস্থা যদি শিশুরা আমাদের তাদেরকে আমরা সেই দিকে নিতে পারি, তখনই বাস্তব হবে যদি বাচ্চা শিশু যখন সেই প্র্যাকটিক্যালটাকে আমাদেরকে দেখিয়ে বলতে পারে, তখনই সে শিক্ষাটা গ্রহণ করতে পারবে। কারণ ওর নলেজে থাকতে হবে। আমি দু একটা বাচ্চাকে জিজ্ঞেস করেছি, ওরা সেই জায়গায় পৌঁছতে পারেনি। সেই পৌঁছতে গেলে তাদেরকে সঙ্গে যত্ন নিতে হবে। আর আমি অনুরোধ রাখবো, যারা এই আমাদের স্কুলের যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন বিভাগের, আমার ডক্টর রনোজ পেগুজি অত্যন্ত এই ব্যাপারে সচেতন, উনি চেষ্টা নিচ্ছেন। ন্যাশনালাইজেশন আমাদের হয়েছে, অ্যামালগেশনও হয়েছে এবং রাষ্ট্রীয় স্তরে আমাদের শিক্ষাকে এক জায়গায় পৌঁছে নেওয়ার যে সরকার, ভারত সরকার, মাননীয় মোদিজি এবং শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান সহ এই ব্যবস্থা নিচ্ছে।